আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। এখন যে জিনিসটা আমি দেখাচ্ছি এটা হলো সোলার প্যানেল। সোলার প্যানেল এবং সোলার ইনভার্টার দিয়ে আপনি চাইলেই আপনার বিদ্যুৎ বিলটাকে একদম জিরো করতে পারবেন। কারণ যাদের বিদ্যুৎ বিল আসে 20,000, 50,000, 30,000, তারা কিন্তু খুব অনায়াসে বিদ্যুৎ বিলটা কমিয়ে একদম হাতের নাগালে, যেখানে আপনার আগে বিল আসতো 10,000, এখন আনতে পারেন মাত্র 2,000। যাদের আসতো 50,000, তারা কিন্তু 5,000 টাকা বিদ্যুৎ বিল আনতে পারেন। দেখাচ্ছি, এটা হলো সিএনবি বাস স্ট্যান্ড, এটা হলো সিএনবি বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড মসজিদ, আর এটা হলো গোধূলি সুইট। আমি এখন দাঁড়িয়ে আছি গোধূলি সুইটের উপরেই। এটা লাগিয়েছি গত মাসে, আলহামদুলিল্লাহ এক মাসেই তাদের প্রায় 15,000 টাকা বিদ্যুৎ বিল সেভ হয়েছে। ভাইয়েরা খুব খুশি হয়েছে। আমি যদি একটু ঝুম করে আমাদের ওই পৃষ্ঠে দেখাই আর একটা বিল্ডিংয়ে, এটা ছিল আমাদের collection plus CNB bus stand Sonali ব্যাংকের উপর তলায় যেটা লাগানো আছে। দেখেন এখানে আছে 6,500 ওয়াট, ওটা দিয়ে 10 কিলো ওয়াট লোড দেওয়া আছে। ওনার আগে বিল আসতো 50,000 টাকা, এখন আসে মাত্র 8,000 টাকা। এরকম যারা বিদ্যুৎ বিল নিয়ে ভাবছেন, যারা অতিরিক্ত বিদ্যুৎ বিল নিয়ে ভাবছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যদি আপনাদেরকে ইনভার্টারটা দেখাই, এটা হলো সোলার ইনভার্টার, ক্রাউনের ইনভার্টার। ইনভার্টারটা আমরা দিয়ে থাকি যার যত কিলো লোড আছে তত কিলো হিসাব করে ইনভার্টার দেওয়া হয়। তো আপনার যদি বড় ইনভার্টার লাগে বড় দিতে হবে, যদি ছোট লাগে ছোট দিতে হবে। ইনভার্টারটা মূলত লোড হিসাব করে তারপর দিয়ে থাকি আমরা। ইনভার্টারটার গ্যারান্টি আছে 4 বছর। 4 বছরের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হলে আপনারা কিন্তু এটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এবং এই ইনভার্টারের সঙ্গে আমরা দিয়ে থাকি হলো লিথিয়াম ব্যাটারি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটার গ্যারান্টি আছে 5 বছর। 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এটা বিনামূল্যে সার্ভিস পেয়ে যাবেন। তো আসলে যারা অতিরিক্ত বিদ্যুৎ বিল নিয়ে ভাবছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার বিদ্যুৎ বিল আমরা একদম কমাই আনতে পারবো আপনার হাতের নাগালে। তো ভালো solar system, solar inverter, hybrid সোলারের জন্য আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Bismillah battery, CNB bus stand, Bera, Pabna.